আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আফতাবনগরে আসছিলাম একটা গুরুত্বপূর্ণ কাজে। এখানে এসে দেখি কি সুন্দর একটা মসজিদ। মসজিদের বাহিরেরটা দেখুন, মসজিদ আর মাদ্রাসা একসঙ্গে। 10 কাঠার মসজিদ, 11 তলার ভবন নির্মাণ হবে এরকম। আফতাবনগর জামে মসজিদ। মাদ্রাসার নাম আল জামিয়াতুল ইসলামিয়া ইদারাতুল উলুম ঢাকা। মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স, সাথেই একটা গ্রাউন্ড ছোট, বাচ্চাদের খেলার জন্যে মাঠটা। রামপুরা ব্রিজ থেকে সোজা পূর্ব দিকে এসে শাখা রোড, কিছু দূর আসার পরে আবার একটু উত্তরে ঘুরতে হবে। শাখা রোডটাতে ঢুকলেই এই মসজিদ মাদ্রাসার গ্রাউন্ডে পৌঁছে যাব আমরা বন্ধুরা। বাচ্চারা খেলতে নেমেছে। এই রাস্তাটা আসছে রামপুরা ব্রিজ থেকে পূর্ব দিকে হয়ে তারপর উত্তর দিকে। এখানে দেয়ালে লেখা আছে এ বি, সরে সরেয়া, আলিফ বা, ক খ, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, আল কোরআন। তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে কোরআন শিক্ষা করেন এবং শিক্ষা দেন, আল হাদিস। আল্লাহ পাক যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন, আল হাদিস। ইলম অর্জনের পথ জান্নাতের পথকে সহজ করে দেয়, আল হাদিস। সৎ কাজের পথ প্রদর্শক সৎ কাজ সম্পাদন করার সমতুল্য, আল হাদিস। হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং তোমরা সৎ লোকদের সাথী হও, আল কোরআন। সুন্দর লেখাগুলি। বন্ধুরা ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।